আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার চব্বিশে জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতি ভয়াবহ মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও কোনো কোনো অঞ্চলে শৈত্যপ্রবাহেরও একটা পূর্বাভাস রয়েছে। এই সকল পূর্বাভাসগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওতে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপ শুরু হতে চলেছে। তো চলুন একমাত্র এক নজরে আমরা দেখে নেই বা শুক্রবার চব্বিশে জানুয়ারি আজ সকাল থেকেই সকাল থেকেই ভয়াবহ মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টি হবে সেটার একটা পূর্বাভাস পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে দানবীয় আকার ধারণ করতে পারে, মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে এবং মেঘের যে দানবীয় আকার ধারণ করবে সেটারও একটা তথ্যচিত্র কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন এক নজরে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন প্লিজ একটি লাইক করে দিন এবং অবশ্যই কমেন্টে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে ভয়াবহ মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টি হতে চলেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, পীরগঞ্জ থেকে শুরু করে দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, সিলমারিয়া থেকে শুরু করে বিরামপুর, ছড়াঘাট, ছাড় রাজীবপুর, এছাড়াও বালুরঘাটের আশেপাশে ভয়াবহ মাত্রায় ভয়ঙ্কর রূপে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এখানে কিন্তু শীতের মাত্রা অতি মাত্রায় কিন্তু বেড়ে যাবে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যার রাজীবপুরের নিচের দিকে অর্থাৎ বালুরঘাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, জামশেদপুর, জামালপুর থেকে শুরু করে ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ থেকে শুরু করে ত্রিশাল, এই জায়গাগুলোতে কিন্তু অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কেন্দুয়া থেকে শুরু করে ইটনা, কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর, হবিগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়ার আশেপাশে দিয়ে ভয়াবহ মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এবার আমরা যাব ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, ছাকারিয়া থেকে শুরু করে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জকিগঞ্জ, ছাতক বাজারের আশেপাশে ভয়ানক আকারে ঝড় বৃষ্টি হতে চলেছে। দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এখানে হাড় কাঁপানো শীত থাকবে বলেও একটা তথ্যচিত্রের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বগুড়া হতে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, শিবগঞ্জ থেকে শুরু করে নন্দীগ্রাম, সরিষাবাড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ। এছাড়াও আমরা নিচের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইল, বেড়া, নাগরপুর, পাবনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ভেড়ামারার আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। শুক্রবার চব্বিশে ডিসেম্বর সকাল থেকে সরি ন ডিসেম্বর জানুয়ারি সকাল থেকেই কিন্তু এই জায়গাগুলোতে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও শৈত্যপ্রবাহের সাথে কিন্তু কোনো কোনো অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, আবার কোনো কোনো অঞ্চলে সকাল থেকে দুপুর পর্যন্ত রোদ বেরোবে না, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। তো সেই জায়গাগুলোর নামও এক নজরে চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, মংলা থেকে শুরু করে খুলনা থেকে শুরু করে মির্জাগঞ্জ, এছাড়াও আমরা মঠবাড়িয়া থেকে শুরু করে সাইমনগর, কলাপাড়ার আশেপাশে, লালমোহনের আশেপাশে দিয়েও কিন্তু অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। তবে বৃষ্টিপাত না হলেও কিন্তু সেখানে দুপুর এগারোটা অর্থাৎ বারোটা পর্যন্ত হতে পারে ছিটেফোঁটা বৃষ্টির মতো করে কুয়াশার দেখা মিলতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব শুক্রবার দুপুরের আপডেট, অর্থাৎ দুপুর না আটটা নাগাদ আপডেট। আটটার দিকে আমরা আরও ভয়ানক অবস্থা দেখব যে বগুড়া থেকে শুরু করে বগুড়ার সাইডে কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে বাতাসের বেগ থাকবে এবং শীতের চাপ থাকবে অতিমাত্রায়, হাড় কাঁপানো শীত থাকবে। এছাড়াও কোনো কোনো অঞ্চলে কিন্তু রৌদ্র বের হবে না দুপুর পর্যন্ত, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা যদি দেখি ছাড়রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে আমরা যদি দেখি নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, ইতনা, কিশোরগঞ্জ থেকে শুরু করে বালুখা এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর থেকে শুরু করে ফেনারবাগ পর্যন্ত ভয়ানক আকারে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও সিলেট অঞ্চলেও কিন্তু একই ধরনের আপডেট দেখতে চলেছেন, অর্থাৎ দেখতে পাচ্ছি অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে শুক্রবার আটটা নাগাদ পর্যন্ত।
এছাড়াও আমরা যদি দেখি পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়াও সৈয়দপুর, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়াছাড়, রাজীবপুর, বাহাদুরবাদ, এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বালুরঘাটের নিচের দিকে মালদা এবং মহাদেবপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি একটু কলকাতার দিকে যাই তাহলে কলকাতার কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারিযুক্ত মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও কোনো কোনো জায়গাতে ভয়ানক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ঝড়েরও একটা পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুরের জায়গাতে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, এছাড়াও বারিপাদার আশেপাশে ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হবে। আবার কোনো কোনো অঞ্চলে বৃষ্টির মতো করে ছিটেফোঁটা পড়তে পারে, কুয়াশার চাপ থাকতে পারে। এটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও পেয়েছি ভয়ঙ্কর রূপে শীতকা থাকবে, উত্তর দিক থেকে ভয়ানক আকারে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা হিমেল বাতাস বইবে। সেই বাতাসের কারণে কিন্তু হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি দুপুর দশটা এগারোটা নাগাদ, অর্থাৎ দুপুর দশটা এগারোটা নাগাদ আমাদের বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় ফাঁকা হয়ে যাবে আস্তে আস্তে। এছাড়াও পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, দিনাজপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও বাংলাদেশের কম বেশি সব জায়গায় কম বেশি ফাঁকা থাকবে, তবে কুয়াশার চাপ থাকতে পারে কিছু কিছু জায়গাতে, সেটা কিন্তু ভিডিওটির লাস্টে বলে দেওয়ার ট্রাই করব যদি সময় থাকে। তাহলে এবার আমরা যাব বারোটা একটা, দুইটা নাগাদ, তিনটা নাগাদ এবং চারটা পাঁচটা নাগাদ, অর্থাৎ বিকেল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোনো জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টি নেই, তবে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, বায়ুচাপ থাকবে। এছাড়া উত্তর দিক থেকে কিন্তু বাতাসের বেগ অতি মাত্রায় ধেয়ে আসবে এবং সেই বাতাসের কারণে কিন্তু অতি মাত্রায় হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি শনিবারের দিকে যাই, অর্থাৎ শনিবার সকাল থেকে সকাল ছয়টা থেকে কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি বগুড়ার কিছু কিছু জায়গায়, এছাড়াও সিংড়া, রাজশাহী, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বাঘমারা, মাদান, কিশোরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও আমরা নিচের দিকে যদি যাই, মাদারীপুর, ফরিদগঞ্জ, পিরোজপুর থেকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, লোহাগড়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাবো আগামীকাল শনিবার পঁচিশে জানুয়ারি সকাল থেকেই। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, সেটারও একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে, সেটাও একটা বলে দিলাম।
এবারে যাব কুয়াশা হতে পারে কি না হতে পারে সেটার একটা বিশেষ আপডেটে আমরা চলে যাব। তো সরাসরি আমরা যদি দেখি যে কুয়াশা হবে কি না আগামীকাল, অর্থাৎ আগামীকাল শনিবারে কুয়াশার চাপ অতিমাত্রায় বাড়তে পারে ছড়াঘাট থেকে শুরু করে বাঘমারা, বিশামপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, এছাড়াও সিলেট অঞ্চলে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর কিছু কিছু জায়গা, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর থেকে শুরু করে লোহাগড়া, মাদারীপুর এবং পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে অতি মাত্রায় কিন্তু কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখেন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।